যখন আমার মন খুবই খারাপ হয় তখন এই রকম একটা স্ন্যাক্স হলে মন এমনিই ভালো হয়ে যায়। তাই ঝটপট করে একটি সেদ্ধ আলু নিয়ে সেটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ আটা। আপনারা আটার পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাতে আরও বেশি কুরকুরে হবে। এবার সব কিছু হাতের সাহায্যে বেশ ভালো করে মাখিয়ে একেবারে ডোয়ের মতো করে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি দুটি লেচির আকারে কেটে নিচ্ছি, একটু বড় বড় করে লেচিটা করে নিতে হবে। এবার লেচিগুলো বেশ ভালো করে পাকিয়ে গোল গোল করে নিয়ে বেলুন চাকির মধ্যে আটা দিয়ে তার মধ্যে এপিট ওপিট করে আটা দিয়ে মাখিয়ে নিয়ে ভালো করে বেলে নিচ্ছি। বেলাটা কিন্তু খুব পাতলা করার দরকার নেই, একটু মোটা বেলা রাখলেই হবে। এবার একটি ছুরির সাহায্যে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা করে কাটা হয়ে গেলে আমি এখানে কড়াই তেল গরম হতে দিয়েছিলাম, সাদা তেল গরম হয়ে গেলে তার মধ্যে একটি একটি করে দিয়ে দিচ্ছি। কয়েকটা লম্বা লম্বা স্টিক দিয়ে উল্টে পাল্টে বেশ কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এটা একটু লাল লাল কড়া করে ভাজলেই মুচমুচে হয়ে আসবে। সেই সময় আমি তেল থেকে তুলে পরিবেশন করে দিচ্ছি। একবার রেসিপিটা বানিয়ে দেখুন, দশ মিনিটে জলখাবার তৈরিও হয়ে যাবে আর সবার মন ভালোও হয়ে যাবে। টাটা।